নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য বানাবো লাউ দিয়ে নিরামিষ মুগের ডালের রেসিপি। অসাধারণ রুচিকর সুস্বাস্থ্যকর একটা রেসিপি। রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। আর এরকমই ডালের রেসিপি আমার চ্যানেলে কিন্তু আরও অনেক দেওয়া আছে, আপনারা সেই রেসিপিগুলোও দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি অল্প একটুখানি মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন, এখানে আমি অল্প একটু লাউ নিয়ে নিয়েছি। লাউগুলো এরকম করে কেটেছি, ডালের লাউ এরকম করেই কাটবেন। আর বীজগুলো একটু কুচি ছিল, তো তার জন্য বীজগুলো সমেতই আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখুন আমি ডালটা কড়াইতে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, একটা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। গ্যাসটা অন করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ পর ফিরে এলাম, দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো জলটা একটু শুকিয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম। আর এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। ভীষণই রুচিকর একটা ডালের রেসিপি। রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম। এভাবে করে লবণটা দিলে লাউয়ের মধ্যে লবণটা ঢুকবে, তো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর এখন আমি পরিমাণ মতো ডালে হলুদ দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে লাউটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু কিছুক্ষণ পর ঢাকাটা আমি তুলে নিলাম। ডালটা একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। লাউগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, একটু কিছুক্ষণই ঢাকা দিয়ে রাখবেন, তা না হলে আবার লাউগুলো ঘোলা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, লাউটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। লাউটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন আপনারা ডালটা নামিয়ে নেবেন। ডালটা সম্বার দেওয়ার পরে 10% লাউগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপর গরমে গরমে বাকি 10% সেদ্ধ হয়ে যাবে। তাহলে লাউগুলো একদম পারফেক্ট সেদ্ধ হবে। লাউ বেশি নরম হয়ে গেলে খেতেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, ওই কড়াইটাই আবারও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম ফোড়নে অল্প একটু গোটা জিরা, আর দিলাম অল্প একটুখানি কালো জিরা। জিরাগুলো ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটুখানি ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি অল্প অল্প করে ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও জাস্ট অসাধারণ বেরিয়েছে।
ডালে একটু লবণ কম হয়েছে, তো অল্প একটু লবণ দিয়ে দিলাম। ডালটা একটু ভালো মতো ফুটে এলেই তারপর আমরা ডালটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ডালটা আমার হয়ে গেছে। তো এখন আমি ডালটা নামিয়ে নেব। আর দেখুন লাউগুলো কিন্তু খুব সুন্দর সবুজ সবুজ আছে। আপনারা অবশ্যই এই ডালটা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে আর গন্ধটাও জাস্ট অসাধারণ বেরিয়েছে। ভীষণই রুচিকর, খুবই সুস্বাস্থ্যকর একটা recipe শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এমনই সুস্বাস্থ্যকর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।